পেটে যমজ সন্তান নিয়ে যন্ত্রণায় ছটফট করছেন এক মা, কিন্তু সমস্যা অন্যখানে। তার রক্তের গ্রুপ বি নেগেটিভ, যা পৃথিবীর সবচেয়ে দুষ্প্রাপ্য রক্তের তালিকায় অন্যতম। 2 দিন ধরে পরিবার এক ব্লাড ব্যাংক থেকে আরেক ব্লাড ব্যাংকে দৌড়াচ্ছে, হাসপাতাল থেকে হাসপাতাল, ফেসবুক হোয়াটসঅ্যাপে পোস্ট দিয়ে সাহায্যের আকুতি জানাচ্ছে, কিন্তু কোনো সাড়া নেই। সময়ের সাথে সাথে মায়ের মুখ মলিন হয়ে আসছে, গায়ের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে। ডাক্তাররা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রক্ত ম্যানেজ না হলে মা ও তার গর্ভের যমজ সন্তানদের বাঁচানো যাবে না। সেই কথা শুনে পরিবারের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। চারদিকে শুধু কান্নার রোল। দিশেহারা স্বামী, শোকে পাথর হয়ে যাওয়া মা কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। ঠিক এমন সময় ঘটে যায় এক অদ্ভুত আশ্চর্য ঘটনা। গল্পে আসে এক নায়ক, তার নাম তন্ময়। কুমিল্লারই এক তরুণ, বয়স বেশি না, জীবনে কখনো রক্ত দেননি। ভয় ছিল শুয়ের, ভয় ছিল শরীর খারাপ হয়ে যাবে এই আশঙ্কার, কিন্তু আজ কোনো কিছুই তাকে থামাতে পারল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হওয়া সেই মায়ের আকুতি তার হৃদয়কে নাড়িয়ে দিল। আমি যাব, আমি চেষ্টা করব, এই ছোট্ট কথাগুলো বলিয়েই বেরিয়ে পড়লেন তন্ময়। হাসপাতালে পৌঁছে ডাক্তারকে বললেন, ভয় পাবেন না ডাক্তার, আমার রক্ত নিন, যতটুকু দরকার হবে নিন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। রক্ত দেওয়ার সময় এক হৃদয় বিদারক দৃশ্য। ভিডিওতে দেখা যায় তন্ময় রক্ত দিচ্ছেন, তার পাশে দাঁড়িয়ে রয়েছেন সেই অসহায় মায়ের মা, অর্থাৎ গর্ভবতী নারীর মা। বারবার তিনি তন্ময়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, শাড়ির আঁচল দিয়ে তন্ময়ের মুখের ঘাম মুছিয়ে দিচ্ছেন আর অঝরে কাঁদছেন। বাবা, আল্লাহ তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক, তুমি না এলে হয়তো আমার মেয়েকে আর বাঁচানো যেত না, আমার নাতিরাও মারা যেত। আল্লাহ তোমার সব মনের আশা পূরণ করুক। তিনি কাঁপা কণ্ঠে বারবার দোয়া করছেন। তন্ময় চোখ বন্ধ করে শান্তভাবে বললেন, ভয় পাবেন না আন্টি, আমি আছি তো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। শেষ পর্যন্ত সিজার হয়, বেঁচে যায় মা ও তার যমজ সন্তান। রক্ত পেয়ে চিকিৎসকরা দ্রুত অপারেশন করেন। সফল সিজারের পর কান্না জুড়ে দিল দুই নবজাতক। হাসপাতালের করিডোরে তখন আবেগের জোয়ার। এক অচেনা তরুণের এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিল তিনটি অমূল্য প্রাণ, একজন মা এবং তার যমজ সন্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। তন্ময়ের রক্তদানের ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে, ইনস্টাগ্রাম, টিকটকে। হাজারো মানুষ মন্তব্য করছেন, এটাই মানবতা, তন্ময় আমাদের সমাজের নায়ক। অপরিচিত হলেও তিনি হয়ে উঠলেন পরিবারটির জন্য ফেরেশতা।
অনেকে চোখের জল ধরে রাখতে পারেননি। এক অপরিচিত মানুষের নিঃস্বার্থ ভালোবাসা আর সহমর্মিতা দেখিয়ে দিল মানুষ মানুষের জন্যই। তন্ময়ের বার্তা, আমি কোনো কিছু চাই না, চাই শুধু অন্যরা যেন রক্তদানে এগিয়ে আসে। আপনার এক ব্যাগ রক্ত কারো জীবন বাঁচাতে পারে।